India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমি কিছু IPO নিয়ে আলোচনা করতে চলেছি, যেই আইপিওগুলো কিন্তু অনেক বড় বড় কোম্পানির এবং সেই আইপিওগুলো JULY মাসে আসতে চলেছে। যারা IPO নিয়ে চিন্তা ভাবনা করেন তাদের জন্য কিন্তু এই নিউজটা একটা বেটার নিউজ হতে চলেছে। চলুন দেখে নিই কোন কোম্পানির IPO এবং IPO সম্বন্ধে একটু ডিটেলসটা জানার চেষ্টা করি। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আইপিওগুলো জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আলোচনা করছি, তো কোনোটাও বিড রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বিড করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বিড করবেন। যদিও বা এই মাসে নয়, JULY মাসে আইপিওগুলো আসবে। তো ফার্স্ট যে IPO নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে NSDL। কাজ কী করে? CDSL কাজ কী করে? আমরা যারা শেয়ার মার্কেটে আছি তারা কিন্তু কম বেশি সবাই জানি যে CDSL কাজ কী করে। একটা ডিপোজিটারি। আমি আপনি ডেলিভারিতে যা কিছু কিনছি সেগুলো সব সেই ডিপোজিটারির কাছে কিন্তু গচ্ছিত থাকছে। তো NSDL হচ্ছে একটা ডিপোজিটারি, যেখানে CDSL থেকে NSDL অনেকটা ছোট কোম্পানি, CDSL এর মতন অত বড় কোম্পানি না, তবে CDSLও কিন্তু NSDLও কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি। এই কোম্পানিটা IPO নিয়ে আসতে চলেছে JULY মাসে। কত টাকার IPO? দেখুন, দেখলে দেখা যাবে যে NSDL এর যে IPO আসতে চলেছে সেই আইপিওটা কিন্তু 3400 করোড়ের, অর্থাৎ 3400 করোড়ের। তো কোম্পানিটা পাবলিকলি IPO নিয়ে আসছে কবে? JULY মাসের। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল যে কি NSDL IPO আনতে চলেছে, তো সেই বলতে পারেন অপেক্ষার অবসান ঘটতে চলেছে JULY মাসে। তো যেদিন কোম্পানি ডেট ডিক্লেয়ার করবে সেদিন কিন্তু আপনাদের সাথে আলোচনা করব, তৈরি থাকুন JULY মাসের জন্যে। আর চ্যানেলের সাথে যুক্ত থাকলে কবে ওপেন হচ্ছে, কবে ক্লোজ হচ্ছে, কবে লিস্টিং হবে, গ্রে মার্কেট প্রিমিয়াম কী হবে, সব কিছু নিয়ে আলোচনা করব। তো সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Next, HDB financial service. তো HDB financial service কিন্তু HDFC গ্রুপের একটা হ্যান্ডস বলতে পারেন বা HDFC ব্যাংকের একটা হ্যান্ডস বলতে পারেন। গভর্নমেন্ট বা RBI আপার লেয়ার এনবিএফসিগুলোকে মাস্ট বি লিস্টেড করতে হবে শেয়ার মার্কেটে, সেই রুলস এনেছিল এবং 2025-এর সেপ্টেম্বরের মধ্যেই। তো তার জন্যই কিন্তু এই NBFC কোম্পানিগুলোকে লিস্ট হতে হবে মার্কেটে। তো এই HDB financial service NBFC company, এই কোম্পানিটারও কিন্তু IPO আসতে চলেছে মিড জুলাই, কত? 12,500 করোড়ের। তো আরেকটা বড় IPO আসতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে HDB financial service limited, non banking financial company NBFC, যেটা বলছে arm of Indian biggest private sector lender bank HDFC ব্যাংকের।
বলতে পারেন এইচডিএফসি ব্যাংকের একটা সাবসিডারি। তো যেটা একটু আগে বলছিলাম যে মিড জুলাই তারা 12,500 করোড়ের IPO আনতে চলেছে। তো তৈরি থাকুন স্যার, আরেকটা বড় IPO কিন্তু আসতে চলেছে, যেখানে যারা IPO নিয়ে চিন্তাভাবনা করেন, গ্রে মার্কেট প্রিমিয়াম নিয়ে চিন্তাভাবনা করেন বা ইনিশিয়াল স্টেজে কোম্পানিগুলোকে পারচেস করে ধরে রাখার কথা ভাবেন, কারণ প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো ভালো কোম্পানিগুলো ফান্ডামেন্টাল স্ট্রং এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস। তো JULY মাসে যখনই ফাইনাল আপডেট পাওয়া যাবে কোম্পানির opening date, closing date, listing date, তখনই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময়ে তথ্যটা আপনি জানতে পারবেন। JULY মাসে আরেকটা IPO-র কথা শোনা যাচ্ছে। কোন কোম্পানি? JSW সিমেন্টের IPO। দেখুন, লাইকলি বাই JULY রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, যেখানে এই IPOটা, এই কোম্পানিটা JSW গ্রুপের কোম্পানি এবং IPO-র মাধ্যমে তারা কত ফান্ড তুলতে চাইছে? 4000 করোড়, অর্থাৎ 4000 করোড়ের কিন্তু এই IPOটা আসতে চলেছে। এটাও কিন্তু একটা ব্যাপক বড় IPO বলতে পারেন। যেহেতু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, আর সিমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের বলতে পারেন মেন জিনিস, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানির IPO নিয়ে আসতে চলেছে। তো কবে ওপেনিং ডেট, ক্লোজ ডেট, কবে কী হবে সেটা জানা গেলে কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এই তিনটে IPO আপনারা পাখির চোখ করে রাখতে পারেন, যেখানে তিনটে কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং এবং লং টার্মের জন্য যারা চিন্তাভাবনা করেন তারা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। অবশ্যই নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে IPO-তে বিড করবেন। Thank you, ভালো থাকবেন।